টাইম ম্যাগাজিনে তারেক রহমানের সাক্ষাৎকারটি প্রচার হয়েছে। বেশ প্রশংসা কুড়ালো। বেশ কিছু জায়গায় তারেক রহমানকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছে। বেসিক্যালি তিনি বিশ্ববিদ্যালয়ের ড্রপ আউট এবং তাকে কোন একটি পর্যায়ে তার নাম যে খাম্বা তারেক সেটিকে উল্লেখ করা হয়েছে। নির্বাচনে বিএনপির অবস্থানকে তুলে ধরা হয়েছে এবং কিভাবে তার দল কি করবে সেটি যেমন বলা হয়েছে, আওয়ামী লীগকে কিভাবে ফেরাবে সে বিষয়ে কিন্তু বলা হয়েছে যে কিভাবে রাজনৈতিক গণতন্ত্রে বিশ্বাসী সে জায়গাটা বলা হয়েছে। এবং তারেক রহমান বক্তব্য বলছেন যে কোনো ব্যক্তি দোষারোপ হতে পারে, একটি রাজনৈতিক দল নয়। ফলে তারেক রহমানের বক্তব্যে এটি স্পষ্ট যে তার দল কোনো দলকে নিষেধাজ্ঞায় বিশ্বাসী নয়। আবার একই দিনে আমরা জামাতের আমিরের বক্তব্য দেখলাম আল জাজিরায় এবং সেখানে একটি অবাক করা কাণ্ড, কোনোভাবেই তারা নারী নেতৃত্বকে আনতে দিতে চায় না এবং কেন দিতে চায় না এবং চলে তারা কাজে যেটি যাবে সেটিকে তারা এমনভাবে উপস্থাপন করেছে, সন্তান বড় না হওয়া পর্যন্ত সে দরকার হলে চাকরি করবে না, কারণ ভরণ পোষণের ব্যাপারটি আছে। শুধু 6 মাসের যেই ম্যাটারনাল লিভ সেটি যথেষ্ট নয়, প্রয়োজন বোধে সে আবার এসে কাজে যোগ করতে পারবে। কিন্তু বাংলাদেশে কোথাও কি দেখেছেন এক জায়গা থেকে চাকরি ছাড়লে 2 বছর পরে এসে সেখানে চাকরিতে নেয়? ঘোড়ায় পেঁচায় তিনি কথাটি বলেছেন। যাই হোক, নারীরা বুঝে গেছেন যে জামাত তাদের কাছে কতটা গ্রহণযোগ্য কিংবা কতটা নয়। কিন্তু এই সাক্ষাৎকার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে জামাতের আমির ৭১-এর তাদের কৃতকর্মের ব্যাপারটি এক ধরনের অস্বীকার করে গেছেন এবং তিনি বলেছেন যদি তারা দোষ করে থাকে তাহলে তারা ক্ষমা চাবে, দোষ না করলে এই আবর্জনা, তাকে গার্বেজ বলেছেন, এই আবর্জনা নিয়ে তারা কেন বলবেন? তারা এই বিষয়টাকে আবর্জনা অর্থে তুলনা করছেন, যেহেতু তারা বলছেন যে তারা ভিক্টিমাইজড হচ্ছেন এই তথ্যে। ৭১-এর ঘটনাটি পুরোটাই তিনি অসাড় এবং একপক্ষীয় বলে বলছেন। ঠিক কোনোভাবেই তিনি বলেননি যে ৭১-এ জামাতের ভূমিকাটি রয়েছে এবং এখানকার যে তথ্যগুলো আছে সেগুলো সঠিক নয় বলে তিনি দাবি করেছেন। এই যখন অবস্থা, আওয়ামী লীগের নেতাকর্মীরা উজ্জীবিত। আপনারা জানেন G24-এ দেওয়া সাক্ষাৎকারে আরও কিছু কথা বলছি। সহিংসতা ঘটছে জামাত এবং বিএনপির, আপনারা দেখেছেন এরই মধ্যে দুজন নিহতের ঘটনা এসেছে। জামাত জরুরি সংবাদ সম্মেলন করেছে। সেখানকার বর্তমানে নির্বাচন পরিবেশ যে সঠিক নয় এবং একটি বিশেষ পক্ষ যেটি করছে সেটিও বলেছেন। আবার বিএনপি আবার বলেছেন যে সেখানে জামাতের সব কিছু ছিল পরিকল্পিত, কারণ তারা লাঠি সোঁটা নিয়ে গিয়েছিল এবং প্রশাসনকে তারা তাদের নিজেদের মতো করছিল। অর্থাৎ যেটি বলা হচ্ছিল যে সময় যত গড়াবে তত পরিবেশ অশান্ত থেকে অশান্ততর হবে। ওদিকে নাহিদ ইসলামরাও হুঙ্কার দিয়েছে যে নির্বাচনের পরে ঢাকা ৮-এর বা ঢাকা সহ ঢাকার যত গডফাদার আছে তাদের বিরুদ্ধে তারা যাবে। অর্থাৎ তারা খুবই কনফিডেন্ট যে ১২ ফেব্রুয়ারি নির্বাচনে তারা জয়লাভ করতে যাচ্ছে। এই যখন অবস্থা, আপনারা জানেন আজকে একটা হাইকোর্টের রায় আমরা দেখলাম, অর্থাৎ বিদেশি বন্দরের সাথে যে চুক্তি সেটিকে বৈধ বলা হয়েছে। অর্থাৎ এক পাশে নির্বাচনী পরিবেশ চলছে, আর এক পাশে বাংলাদেশের বন্দর ইজারার বিষয়টিও এক প্রকার সেরে ফেলা হয়েছে বলে বিশ্লেষকরা বলছেন।
আওয়ামী লীগের পক্ষ থেকে যেটি জানানো হচ্ছে, এবারে আবার আসা যাক যে মার্কিন যে কূটনীতিক তিনি সংবাদ সম্মেলনে জানিয়েছেন তাদের সরকারি পর্যায়ে কোনো নির্বাচনী পর্যবেক্ষক আসবেন না, কিন্তু বেসরকারি পর্যায়ে তাদের একটি প্রতিনিধি দল আসার কথা রয়েছে। আর এখানকার যারা অফিস যারা চালাচ্ছে তারা তাদের কার্যক্রম রুটিন ওয়ার্কে তারা দেখবে, তবে তারা নির্বাচিত সরকারের সাথে কাজ করবে বলে বলা হয়েছে। আওয়ামী লীগ উজ্জীবিত বলা যায় এবং ভারত এখনও মনে করছে যে নির্বাচনী সহিংসতা তাদের কাছে যে গোয়েন্দা তথ্য রয়েছে সেটি ঘটবে এবং এটি তারা নিশ্চিতভাবেই বলছে যে এবং এটিকে কেন্দ্র করে নির্বাচন বানচালের মতো বিষয়টিও রয়েছে। এবং তারেক রহমান আজকে জনসভায়ও যেটি বলেছেন সেটিও কিন্তু স্পষ্ট। তিনি বলেছেন একটি বিশেষ দল নির্বাচন বানচালের সব ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে, স্পষ্ট ইঙ্গিত জামাতের দিকে। পরিস্থিতি ক্রমশ অন্যদিকে যাচ্ছে, দেখা যাক যে সামনে এটিকে কোন দিকে গিয়ে দাঁড়ায়। তবে আপাতত তিন তিনটি সাক্ষাৎকার দেখলাম, জয়, তারেক এবং জামাতের আমির। এই তিনটির মধ্যে বলা যায় জয়ের সাক্ষাৎকারটি বেশ নজর কেড়েছে, কিন্তু বাকি দুটি সাক্ষাৎকারে বেশ নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছে, যেমন তারেক রহমানকে, তেমনি ডাক্তার শফিকুর রহমানকে। তো দেখা যাক জনগণ এই সাক্ষাৎগুলোকে কীভাবে দেখছে, সেটি অবশ্য তারা তাদের বিশ্লেষণে দেখবেন।